জলপাইগুড়ির করলা নদীতে মিলল নিখোঁজ এক যুবকের পচাগলা দেহ। আজ সোমবার দুপুরে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে জলপাইগুড়ি শহরের বাবুপাড়া এলাকায় করলা নদীতে। এদিন নদীতে মাছ ধরতে এসে কয়েকজন যুবকের নজরে আসে ওই দেহ। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় কোতোয়ালি থানায়। তৎক্ষণাৎ পুলিশ এসে দেহটি উদ্ধার করে হাসপাতালের মর্গে পাঠিয়ে দেয়। জানা গিয়েছে, মৃত যুবকের নাম পঙ্কজ মোদক। জলপাইগুড়ি ১ ও ৩ নম্বর ওয়ার্ডের সংযোগস্থলে অবস্থিত মোদকবাড়ির বাসিন্দা ওই যুবক। গত কয়েকদিন যাবৎ তিনি নিখোঁজ ছিলেন এবং পরিবারের পক্ষ থেকে মিসিং ডায়েরিও করা হয়। আজ বাবুপাড়ায় করলা নদীতে কিভাবে ওই যুবকের মৃতদেহ ভেসে উঠল তাতে রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পুলিশ ইতিমধ্যে এই যুবকের মৃত্যু নিয়ে তদন্ত শুরু করেছে বলে জানা গিয়েছে।
আমার ভাই মনে হচ্ছে, কেননা হাতের বালা এবং বডির যে স্ট্রাকচার দেখে মনে হচ্ছে ভাই। নিখোঁজ ছিল 22 তারিখ থেকে, 20 তারিখ থেকে নিখোঁজ ছিল। কেন নিখোঁজ ছিল এটা তো বলার উচিত না। বাড়িতে ফোন করছে রাত্রিবেলা মাকে, আমার মোবাইলে ফোন করছে যে মা তুমি খাওয়া দাওয়া করো, আমি আসছি। হ্যাঁ, এইটুকুই লাস্ট কথা। তারপর তো সকাল থেকে সুইচ অফ, সুইচ অফ, এখনও পর্যন্ত সুইচ অফ।
এটা আপাতত এটা 20 তারিখ থেকে আমাদের পাড়ার অর্থাৎ 1, 2, 3 এই 1 নম্বর ওয়ার্ড এবং 3 নম্বর ওয়ার্ডের সংযোগস্থলে যে মোদক বাড়ি, তাদের 3 নম্বর ওয়ার্ডেও বাড়ি আছে। তো সেই পরিপ্রেক্ষিতে একটা সন্দেহ হচ্ছে এলাকাবাসীর যে হয়তো 20 তারিখ থেকে যে পঙ্কজ মোদক নিখোঁজ আছে বলে জানা গেছে, এটা তার দেহ হলেও হতে পারে। তার ভাই এখানে, দাদা এখানে দাঁড়িয়ে আছে, পার্থ মোদক। তিনি বডি তোলা হলো সবে আমরা করলা নদীর ঘাট থেকে, আমরা মানে যেটা আর্ট গ্যালারির পেছনে, সেখান থেকে আমরা বডি উদ্ধার করলাম। এখন দেখা যাক যে এই বডিটি সেই পঙ্কজের কিনা বা অন্য কোনো ব্যক্তির কিনা, সেটা পুলিশ ইনভেস্টিগেট করবে এবং এর ভাইরা যারা আছে তারাও মর্গে যাচ্ছে, সেখানে গিয়ে এরা আইডেন্টিফাই করবার চেষ্টা করবে।
আপনারা দেখছেন North Bengal Samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।